যথাসময় ফল প্রকাশ আজকে একত্রিশে ডিসেম্বর, সেটা আমরা ফল প্রকাশ করতে যাচ্ছি। তো যথাসময়ে যে আমরা ফল প্রকাশ করতে পারতেছি এবং পরীক্ষা নিয়েছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া। তো আমাদের এবার কেন্দ্রীয় পরীক্ষা ডিসেম্বরে বিগত কয়েক বছরের ন্যায় কোনো অভিযোগ বা কোনো দোষ ত্রুটি আমাদের কাছে আসেনি। বিগত কয়েক বছর ধরেই আমরা খুব সতর্ক অবস্থান নিয়ে আমরা পরীক্ষার কার্যক্রম পরিচালনা করেছি। এবছরও খুব সতর্কতার সাথে আমরা কার্যক্রম পরিচালনা করছি, যার কারণে আল্লাহর ফজলে আপনার সবাই মেহনত করছে, সময় দিয়েছে। অনেকে আছে আপনার সারা রাত্র আপনার তারা ঘুমায় নাই, সারা রাত্র জেগে পরীক্ষার কার্যক্রম চালিয়েছে। হ্যাঁ, এটা আমি নিজের স্বচক্ষে দেখেছি, যার কারণে আল্লাহর ফজলে আপনার একটা সুষ্ঠু সুন্দর পরীক্ষা আমরা জাতিকে উপহার দিতে পেরেছি। এই জন্য আল্লাহর দরবার শুকরিয়া এবং সংশ্লিষ্ট সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো ভালোর শেষ নাই, মন্দেরও শেষ নাই। কাজে আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী, জাতির কাছে আমরা দোয়া প্রার্থী, দোয়া কামনা করছি আমরা যেন এর চেয়েও আরও একটা ভালো সুন্দর সুষ্ঠু পরীক্ষা আমরা জাতিকে উপহার দিতে পারি এবং শায়েখ রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন এই কোরআন শিক্ষা বোর্ড এর লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি যেন আমরা আন্তরিকভাবে বাস্তবায়ন করে শায়েখ রহমতুল্লাহর এই মিশনকে, স্বপ্নের মিশনকে আমরা এগিয়ে নিতে পারি। এই জন্য সবার কাছে আমরা দোয়া প্রার্থী কামনা করছি এবং আমরা যাতে আন্তরিকভাবে আমরা চেষ্টা করতে পারি, এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এখন আমরা ফল প্রকাশ করতে যাচ্ছি। আমাদের এবার কেন্দ্রীয় পরীক্ষার মোট কেন্দ্র ছিল সত্তরটি, আর বিগত একুশ সালে কেন্দ্রের সংখ্যা ছিল একচল্লিশটি, এবার হয়েছে সত্তরটি, আর গতবার ছিল একচল্লিশটি। মোট মাদ্রাসার সংখ্যা একশো আঠাশটি, আর একুশ সালে মাদ্রাসার সংখ্যা ছিল সাতাত্তরটি, বৃদ্ধি পেয়েছে একান্নটি। সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা তিন হাজার একত্রিশ জন, আর একুশ সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাতাশো তিরাশি। আরও কিছু ছাত্র সংখ্যা বৃদ্ধি হওয়ার কথা ছিল, কিন্তু ভিন্ন ওদের কারণে এটা হয় নাই। তারপর সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা তিন হাজার একত্রিশ, কৃতকার্য হয়েছে সাতাশশো সত্তর, অকৃতকার্য যারা ফেল করেছে তাদের সংখ্যা হলো দুইশো উনপঞ্চাশ জন, অনুপস্থিত বারো জন, পাশের হার একানব্বই দশমিক পঁচাত্তর, মানে ভালো হয়েছে আল্লাহর ফজলে। তারপর চতুর্থ শ্রেণীতে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুইশো পঁয়তাল্লিশ জন, অনুপস্থিত দুইজন, উপস্থিত দুইশো তেত্রিশ। এর মধ্যে গোল্ড এ প্লাস পেয়েছে মমতাজ ষাট জন, তারপর জায়েদ জিদ্দান চৌরাশি জন, জায়েদ তেপান্ন জন, মকবুল তেরো জন, কৃতকার্য দুইশো দশ, রাসিফ তেইশ, পাশের হার নব্বই দশমিক তেরো। দ্বিতীয় শ্রেণী মোট পরীক্ষার্থীর সংখ্যা পনেরোশো একষট্টি, অনুপস্থিত একজন, উপস্থিত পনেরোশো ষাট, গোল্ডেন এ প্লাস একশো পঞ্চাশ জন, মমতাজ পাঁচশো আটান্ন জন, জায়েদ জিদ্দান চারশো একাশি জন, জায়েদ একশো উনআশি জন, মকবুল চৌচল্লিশ জন, কৃতকার্য চোদ্দোশো বারো, রাসিফ একশো আটচল্লিশ জন, পাশের হার নব্বই দশমিক একান্ন জন। খাস দুইশো পাঁচশো সাতান্ন সাতাশি, অনুপস্থিত নয় জন, উপস্থিত পাঁচশো আটাত্তর, গোল্ডেন এ প্লাস একশো ছিয়ানব্বই জন। মমতাজ দুইশো দুই, জায়েদ জিদ্দান একশো বিশ, জায়েদ ত্রিশ, মকবুল তিন, কৃতকার্য পাঁচশো একান্ন, রাসিফ সাতাইশ, পাশের হার পঁচানব্বই দশমিক তেত্রিশ। হেফজ ছয় পরীক্ষার্থীর সংখ্যা ছয়শো আটচল্লিশ, অনুপস্থিত মোটেও নাই, সবাই পরীক্ষা দিছে। উপস্থিত সংখ্যা ছয়শো আটচল্লিশ, গোল্ডেন এ প্লাস নাই, মমতাজ তিনশো সাতত্রিশ, জায়েদ জিদ্দান একশো বাহাত্তর, জায়েদ চুয়ান্ন জন, মকবুল চৌত্রিশ, কৃতকার্য পাঁচশো সাতানব্বই, রাসিফ একান্ন, পাশের হার বিরানব্বই দশমিক বারো। মোট পরীক্ষার্থীর সংখ্যা তিন হাজার একত্রিশ, অনুপস্থিত বারো জন, উপস্থিত সংখ্যা তিন হাজার উনিশ, গোল্ডেন এ প্লাস তিনশো ছেচল্লিশ, মমতাজ এগারোশো সাতান্ন, জায়েদ জিদ্দান আটশো সাতান্ন, জায়েদ তিনশো ষোলো, মকবুল চুরানব্বই, কৃতকার্য দুই হাজার সাতশো সত্তর, রাসিফ দুইশো উনপঞ্চাশ, পাশের হার একানব্বই দশমিক পঁচাত্তর। তো বিগত দিনের চেয়ে আমাদের রেজাল্ট ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার শুকরিয়া। এখন আপনাদের সামনে এই পরীক্ষা উপলক্ষে কেন্দ্রীয় মূল্যবান নসিহত পেশ করবেন মোহতারাম মহাসচিব আল্লামা নুরুল হুদা ফয়জি সাহেব ও আমাদের আদর্শ আহমেদ।
না, এর
ও
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের এখানে অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের ভিতর থেকে আলোচনা করবেন মাওলানা নুর আলম সিদ্দিকী সাহেব, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মজলিস আমিলার সদস্য এবং জামিয়ার মুহাদ্দিস। হযরতকে তার আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ। ক্বালা an-নাবী আলাইহিস সালাম, বুইস্তু ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান। আলহামদুলিল্লাহ,
জি জি
দু হাজার একুশ বাইশ সেশন না বাইশ সেশনে না বাইশের বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের উদ্যোগে আয়োজিত ডিসেম্বর সেশনের বাৎসরিক পরীক্ষার ফলাফল এখানে প্রকাশ করা হলো।
বাইশ।
আলহামদুলিল্লাহ, ফলাফলের পাশের হার এবং কৃতকার্যের হারের সংখ্যা এবং মাদ্রাসার সংখ্যা আগের তুলনায় একুশ সালের তুলনায় যে হারে বৃদ্ধি পেয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং ফলাফল মাশাআল্লাহ সুন্দরই হয়েছে খুব। যারা পরীক্ষা দিয়েছে আল্লাহ তাদেরকে কামিয়াব করুক। যাদের চেষ্টা, যাদের মেধার বিকাশে, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে পরীক্ষার ব্যবস্থা সুন্দর হলো, আমরা তাদের সার্বিক উন্নতি এবং হায়াতের বৃদ্ধি আমরা কামনা করি। বাকি আমাদের এই পরীক্ষার্থীর সংখ্যা আমার মতো আরও বৃদ্ধি করা দরকার। মাত্র তিন হাজার একত্রিশ জন ছিলেন, অন্তত কমপক্ষে দশ হাজার হলে একটা বোর্ডের মানসম্মত ভারসাম্যত রক্ষা থাকে, যেটা উন্নয়ন স্বর্ণ যা আছে। এজন্য আমাদের টার্গেট করা উচিত যে প্রতিষ্ঠান বেশি বেশি বাড়ানো এবং প্রতিষ্ঠান করার পরে সেটাকে আমাদের এই পরীক্ষার আওতায় নিয়ে আসা, এটাই অত্যন্ত জরুরি। বেশি অনেক প্রতিষ্ঠান আছে, অনেকে বলে হুজুর আমাদের কোনো খোঁজখবর নেই বা আমাদের পরীক্ষা আমরা দেবো কি না দেবো তা আমরা খুঁজে পাই না। সেই হিসাবে আরও নূতন উদ্যোগ নিয়ে পরীক্ষার্থীর সংখ্যা বা মাদ্রাসার সংখ্যা আরও বাড়ানো যায় পরীক্ষা, সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। পাশাপাশি সাবান সেশনের যে পরীক্ষাটা আছে, এখানেও আমাদের পরীক্ষার্থীর সংখ্যা আরও বাড়ানো উচিত এবং আরও মাদ্রাসাগুলোকে এটা এলাকা করা উচিত, যাতে করে আমরা সম্মানজনক এবং সন্তোষজনক একটা মানে ফলাফল এবং শিক্ষার্থীর পরিমাণ উপহার দিতে পারি। সেজন্য আল্লাহ তাআলা আমাদের অভিযান করুক। আর আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করছেন আরও সামনে করবেন, আল্লাহ তাআলা সুন্দর সুন্দর পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করুক। শায়েখ রহমতুল্লাহ সেই মিশনগুলিকে আল্লাহ তাআলা উত্তরোত্তর কামিয়াবি দান করুক। খেদমতের সাথে আল্লাহ আমাদের সাথে এখলাসের সাথে সকলকে জোর মিলে থেকে কাজ করার তৌফিক দান করেন। আমিন।
আলহামদুলিল্লাহ।
তো এ পর্যায়ে আমাদের আলোচনা করবেন মাওলানা মোহাম্মদ মোজাম্মেল সাহেব, মুফতি মোজাম্মেল সাহেব, নাজেমে তালিমাত কওমি মহিলা শাখা। এর আগে একটা বিষয় একটু করছি যে আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বীদের পরামর্শ অনুযায়ী আমরা অনেক আগে সে অগ্রসর হয়েছি। যেমন আমাদের ছাত্র সংখ্যা এবং কেন্দ্রীয় পরীক্ষার ফলাফলের তো হার তো অনেক বৃদ্ধি হয়েছে, সাথে সাথে আমাদের মহাসচিব হুজুর এবছর একটা নতুন উদ্যোগ নিয়েছিল যে দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করা। আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষা থেকে অংশগ্রহণ করিয়া আমাদের বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করছে, কেন্দ্রীয় পরীক্ষার পাশাপাশি বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করছে, সেখানেও ছাত্র সংখ্যা তিন হাজারের বেশি। তো আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এবছরে সেই হিসাব করতে গেলে আমাদের ছাত্র প্রায় চার হাজার বাইরে গেছে। তো এক বছরে চার হাজার পরীক্ষার্থী বৃদ্ধি হওয়া এটা আসলে অনেক কিছু। তো সবাই দোয়া পরামর্শ মুরব্বীদের যদি থাকে, সুপরামর্শ থাকে, ইনশাল্লাহ আমাদেরও একটা টার্গেট আছে যে আশা করি আগামীতে আমাদের দশের কাছাকাছি চলে যাবে ছাত্র বার্ষিক পরীক্ষা এবং কেন্দ্রীয় পরীক্ষা। তো আর এখানে আমাদের আরো একটা বিষয় আছে, প্রথম পৃষ্ঠা পরে একটা টপ শিট দিয়েছি, দ্বিতীয় পৃষ্ঠার ভিতরে আমরা আরো একটা জিনিস উল্লেখ করছি যে এই বছরের ডিসেম্বর সেশনে যে সমস্ত প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে এর ভিতর থেকে আমরা দশটা প্রতিষ্ঠানকে বাছাই করছি যে কোন প্রতিষ্ঠানগুলা ছাত্র সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা এবং ফলাফলের ভিত্তিতে দশটা প্রতিষ্ঠান শ্রেষ্ঠ ঘোষণা করছি। তার ওইটার ঘোষণাটাও দ্বিতীয় আছে, আমি এই পর্যায়ে একটু শুনে দিচ্ছি। আছে এক নম্বর হলো ফজলুল উলুম মাদ্রাসা চুয়াডাঙ্গা দৌলতদিয়া, দ্বিতীয় নম্বর হলো শ্যামপুর কারিমিয়া হাসিমিয়া মাদ্রাসা বাকেরগঞ্জ, তিন নম্বর হলো ওয়ালেস রশিদিয়া মাদ্রাসা খুলশি চট্টগ্রাম, চার নম্বর হইলো মার্কাজুন্নুর মডেল মাদ্রাসা পটুয়াখালী, এখানে আমাদের আগে যে হাফেজ সানাউল্লাহ সব ছিল ওনার মাদ্রাসা। পাঁচ নম্বর হইলো বারুকাঠি মীর মাসায় কারিমিয়া কেরাতুল কোরআন হাফিজি মাদ্রাসা ঝালকাঠি। ছয় নম্বর হলো উত্তর পূর্ব কলাগাছিয়া উত্তর পূর্ব কলাগাছিয়া গলাচিপা। সাত নম্বর হলো খাদিজাতুল কোবরা অ্যারাবিক মডেল মাদ্রাসা, এটা হইল নলছিটি, ঝালকাঠি নলছিটি। নূরে মদিনা মহিলা মাদ্রাসা, এটা হলো সাতক্ষীরা, আমাদের রবিউল সাহেবের পরামর্শে তার এক ভাগ্নে চালায়। নয় নম্বর হলো উত্তর চরবিশ্বাস কিরাতুল কোরআন মাদ্রাসা, এটা হলো গলাচিপা পটুয়াখালী। এবার হলো জামিয়া এসাকি আরবিয়া শ্যামপুর ঢাকা। এই এই মাদ্রাসাগুলো আমরা চিহ্নিত। শ্যামপুর মাদ্রাসাটা মূলত যে সাবান সেশনেও পরীক্ষা দেয়, ডিসেম্বর সেশনেও পরীক্ষা দেয়। তারপর শ্যামপুর যেটা হাসিমিয়া বাকেরগঞ্জ, সেটাও ডিসেম্বর সেশনেও পরীক্ষা দেয়, সাবান সেশনেও পরীক্ষা দেয়। তো এই তো এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা সংক্ষিপ্ত আলোচনা করবেন মাওলানা মুফতি মোহাম্মদ মোজাম্মেল সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের বিশতম কেন্দ্রীয় পরীক্ষা ডিসেম্বর সেশনের আজকের ফলাফল প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত মহাসচিব আল্লামা নুরুল হুদা ফাইজি সাহেব দামাত বারকাতুহুম, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত যুগ্ম মহাসচিব ও ডিসেম্বর সেশনের কেন্দ্রীয় পরীক্ষার সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক আল্লামা মুজিবুর রহমান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া সহ উপস্থিত অন্যান্য বাকুশি বোর্ডের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আসলে ফলাফল তো এখন প্রকাশ করা হয়েই গেছে। আমার কাছে যে এক নজরে শ্রেণীভিত্তিক ফলাফলের একটা বিবরণ আছে, সেখানে দেখলাম যে একুশ সনে মোট কেন্দ্র সংখ্যা ছিল একচল্লিশটি। সেখানে আল্লাহর ফজল করমে আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশ সালে কেন্দ্র সংখ্যা সত্তরটি, উনত্রিশটি কেন্দ্র বৃদ্ধি পেয়েছে। মোট মাদ্রাসার সংখ্যা ছিল সাতাত্তরটি একুশ সনে, বাইশ সনে একশো আঠাইশটি, বৃদ্ধি পেয়েছে একান্নটি। মোট পরীক্ষার্থী ছিল বিগত সনে একুশ সনে সতেরোশো তিরাশি জন, বাইশ সনে সেটা বৃদ্ধি পেয়ে তিন হাজার একত্রিশ জন মোট পরীক্ষার্থী ছিল, বৃদ্ধি হয়েছে বারোশো আটচল্লিশ জন। এই বৃদ্ধিটা আমার কাছে আলহামদুলিল্লাহ সন্তোষজনক। এই ব্যাপারটা আসলে আমাদেরকে ফলো করা দরকার যে ডিসেম্বর সেশনে সেখানে একুশ থেকে দুই হাজার বাইশ এই পরিস্থিতিতে আল্লাহর ফজল করমে যেই মাদ্রাসাগুলি বোর্ডে অন্তর্ভুক্ত হয়েছে এবং কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করছে, এটা আমাদের বাকুশি বোর্ডের দায়িত্বশীলদের অক্লান্ত শ্রম মেহনতেরই ফল বলে আমার ধারণা। আমাদের জামিয়ার মুহাদ্দিস সাহেব হুজুর মুফতি নুরুল আলম সিদ্দিকী সাহেব হুজুর যে কথাটা বলছে যে আমাদের শাবান সেশন এবং ডিসেম্বর সেশনে কিভাবে পরীক্ষার্থী বৃদ্ধি করা যায়, এই ব্যাপারে অবশ্যই আপনাদের পরিকল্পনা আছে, সেজন্য আপনাদের জিম্মাদাররা দায়িত্বশীলরা সারা দেশে সফর করেন, বেশি বেশি মাদ্রাসার এলহাক করানো, সেজন্য সফর বেশি করানো এবং তদারকি করা। বিগত খুলনা যে আমরা একটা সফর করলাম, বেশ বড় বড় কিছু মাদ্রাসার মোহতামিম সাহেবরা বললেন যে না, আমাদের তো তেমন আসলে ওইভাবে তদারকি করা হয় না। তদারকি যদি করা হয়, যোগাযোগ যদি রাখা হয়, আশা করি ইনশাল্লাহ হুজুর যেটা বলছে দশ হাজার কেন, আমাদের যে জনবল আছে এবং আমাদের মুজাহিদদের এবং আমাদের যারা হিতাকাঙ্ক্ষী মুহিবিনদের যে সমস্ত প্রতিষ্ঠান আছে, আমরা যদি সে তদারকি করতে পারি, কেন্দ্রীয় পরীক্ষায় নিয়ে আসতে পারি, তাদেরকে অংশগ্রহণ করাইতে পারি, মনে হয় ইনশাল্লাহ সংখ্যা অনেক দ্রুত বৃদ্ধি পাবে। আগামীতে ইনশাল্লাহ এর চেয়ে আমার মনে হয় যে দুই চার পাঁচ গুণ পরীক্ষার্থী হওয়াও সম্ভব। তো সেই হিসেবে কার্যকরী আসলে কি ব্যবস্থা নেওয়া দরকার, মহাসচিব সাহেব হুজুর আছেন, তারপরে যুগ্ম মহাসচিব সাহেব আছেন, নির্বাহী পরিচালক শামসুদ্দোহা সাহেব আছেন, প্রধান প্রশিক্ষক জনাব মাওলানা আব্দুল সত্তার হামিদি সাহেব সহ দায়িত্বশীলরা সবাই আছেন। আপনারা বসে পরামর্শ করে একটা দ্রুত ব্যবস্থা নিলে আশা করি ইনশাল্লাহ পরীক্ষার্থীর সংখ্যাও বাড়বে এবং কেন্দ্রের সংখ্যাও বাড়বে, মাদ্রাসার সংখ্যাও বাড়বে। আশা করি আপনারা সেই কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন। এই কথা বলে আমি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড এবং বিশেষ করে যারা কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করছে ওই মাদ্রাসা, মাদ্রাসার জিম্মাদার কমিটি, দায়িত্বশীল অভিভাবক, ছাত্র ছাত্রী যারা অংশগ্রহণ করছে সকলকে আমার পক্ষ হতে মুবারকবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল ও মকবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের
কয়বার ছয়বার কয়বার নেওয়া লাগে যে খালি টিপ টিপ থাকে ওয়াই একবার টেবিলে একবার মাত্র তিনবার করলে তাহারিম হই, চারবার করলে হারাম হই, এতবার বার লাগে খালি ফুটুর ফুটুর ফুটুর।
উপমহাপরিচালক প্রশিক্ষণ আমাদের সবার মুরব্বী হযরত মাওলানা আব্দুস সাত্তার হামিদি সাহেব। হুজুরকে আলোচনা করার জন্য।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড এর বিশতম কেন্দ্রীয় পরীক্ষা দুই হাজার বাইশ আজকের ফলাফল ঘোষণা হল। আলহামদুলিল্লাহ, ফলাফল আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর হয়েছে এবং ছাত্র সংখ্যা, মাদ্রাসা সংখ্যা, কেন্দ্র সংখ্যা আলহামদুলিল্লাহ বৃদ্ধি পেয়েছে। আমাদের বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডে আমরা যারা রয়েছি, আমরা যদি আর একটু সোচ্চার হই, আমাদের কেন্দ্র ছাত্র সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং আমি আশাবাদী। দ্বিতীয় আরেকটি কথা, ঢাকা একটি স্কুল আছে, Notre Dame school college, school and college. এখানে নিয়ম হলো দুর্বল ছাত্র ভর্তি হবে, কিন্তু কোনো দুর্বল ছাত্র থাকবে না। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের তিন হাজার মাদ্রাসা, মূলত কোরআন শিক্ষা বোর্ডেরই মাদ্রাসা একটা মাদ্রাসা। তা আমাদের এরকম একটা পদক্ষেপ নেওয়া উচিত যে পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে সকল ছাত্ররাই যাতে পাশ করে, সুন্দর রেজাল্ট করে, রাসেব বা ফেলে কোনো ছাত্র না থাকে। এটা যদি আমরা প্রশিক্ষণ অনুযায়ী পড়াশোনা করাই তাহলে রাসেবে কোনো ছাত্র যাবে না ইনশাআল্লাহ। এবং তদারকি পরিদর্শন যদি সুন্দরভাবে হয়, কীভাবে দুর্বল ছাত্রটাকে সবল করে করা যায়, আমি আশাবাদী যদি আমরা কোরআন শিক্ষা বোর্ডের প্রশিক্ষণ এবং পরিদর্শন কার্যক্রম আরও গতিশীল করতে পারি, তাহলে রাসেব বা এই ফেলের ছাত্র আশা করি থাকবে না। এ ব্যাপারে আমি সবাইকে আহ্বান করব যাতে আমাদের প্রশিক্ষণের কার্যক্রম সুন্দর হয়, সকল শিক্ষকদেরকে প্রশিক্ষণের আওতায় আনা যায় এবং সকল মাদ্রাসাকে বারবার পরিদর্শন তদারকির ব্যবস্থা করা যায়। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
দ্বিতীয় শ্রেণীতে একশো আটচল্লিশ জন আছে, এটা তো বিশাল একটা মাইনাস।
অনেক মাদ্রাসা আসলে ওই যে বিশেষ করে ওই সিলেবাস নতুন। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহাপরিচালক হযরত মাওলানা নুরুল হুদা ফয়েজী সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বিশতম কেন্দ্রীয় পরীক্ষা ডিসেম্বর সেশন দু হাজার বাইশ ফলাফল প্রকাশের নির্ধারিত তারিখে আমরা ফলাফল প্রকাশ পরীক্ষা কর্মকর্তাদের মাধ্যমে বিভাগ থেকে যে তারা স্বচ্ছ একটি আমাদের সামনে পরীক্ষার ফলাফল প্রকাশ করেছেন, এই জন্য আমরা সকলে আন্তরিকভাবে সন্তুষ্ট এবং আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে এই ডিসেম্বর পরীক্ষা বিগত কয়েক বছর আগে যেভাবে কিছুটা সমস্যা ছিল, সব কিছু কাটিয়ে আলহামদুলিল্লাহ দু হাজার বাইশে আমরা নিরঙ্কুশভাবে প্রতিটি কেন্দ্র পরিচালনা করতে পেরেছি এবং যারা দক্ষতার পরিচয় দিয়েছেন প্রশ্নপত্র করতে গিয়ে, উত্তরপত্র লিখতে গিয়ে এবং সেগুলো জমা করা এবং এরপরে এই উত্তরপত্র আবার পরীক্ষা যারা এগুলো ই করছেন, এক্সামিনার যারা দেখছেন তারা নিখুঁতভাবে আশা করি দেখেছেন। সব কিছু মিলিয়ে একটা ভালো একটা রেজাল্ট হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এবছর আমরা এই পরীক্ষার ফলাফল ওয়েবসাইটের মাধ্যমে আমরা সারা দেশে আমরা প্রকাশ করতে সক্ষম হয়েছি এবং যে কেউ ওয়েবসাইটের মাধ্যমে প্রতিটি ছাত্র ফলাফলও তারা যেভাবে পাবে, এটা কেন্দ্রীয় পরীক্ষা যে সমস্ত আমাদের কেন্দ্র, সেই কেন্দ্র কতটা মাদ্রাসা এবং তাদের ছাত্র, তাই সেই রেজাল্টও তারা ওয়েবসাইট ওয়েবসাইট মাধ্যমে পাবে। এভাবে আমরা বর্তমান আধুনিকতার সাথে এবং মিডিয়ার সাথে আমাদের কোরআন শিক্ষা বোর্ডের এই ডিসেম্বর সেশনকে আমরা যেন কার্যকরী পদক্ষেপ নিতে পেরেছি, এটাও আমাদের জন্য একটি মাইল ফলক। এবং এটাও যেন আমরা করতে পেরেছি, এটাও যেন আলহামদুলিল্লাহ যারা এখন ফলাফল দেখবেন তাদের থেকেও যেন রিপোর্ট আসে যে আমরা আলহামদুলিল্লাহ বিগত বছরের থেকে এবছরের ফলাফলটা আমরা নিরঙ্কুশভাবে ওয়েবসাইটের মাধ্যমে পেয়েছি। এজন্য আমাদের কোনো ধরনের বেগ পেতে হয়নি, কোনো ধরনের সমস্যা হয়নি। এটাও যখন তাদের থেকে আসবে, তো আশা করি আমাদের সব কিছু মিলিয়ে ডিসেম্বরের সেশনের পরীক্ষা বিগত পরীক্ষার তুলনায় অনেক ভালো এবং অনেক গ্রহণযোগ্যতা লাভ করবে।
এবং আলহামদুলিল্লাহ আর একটা সবচেয়ে বড় কথা যে আমরা মাদ্রাসা অনেক আমাদের বোর্ডের আওতায় অনেক মাদ্রাসা আমরা রেজিস্টার মুক্ত রেজিস্ট্রেশন মুক্ত করেছি, কিন্তু সিলেবাস অনুযায়ী লেখাপড়া না করার কারণে এবং শিক্ষক যারা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী আছেন এবং পরিচালক মণ্ডলী আছেন তাদের মধ্যে অনেকটা অনীহা, ভয়ভীতিও কাজ করতেছে যে ক্লাস টু একটা বাচ্চা তো ছোট বাচ্চা, তাকে আমরা কেন্দ্রীয় পরীক্ষা কেমন করে নেব, এটা নিয়ে অনেকে আপত্তিও করেন, অনেক অনেক সময় কথা বক্তব্য রাখেন। কিন্তু আমাদের কার্যক্রমকে যদি আমরা নিখুঁতভাবে করতে পারি এবং ক্লাস টু কেন্দ্রীয় পরীক্ষায় যদি আলহামদুলিল্লাহ আরও সুন্দর ফলাফল এবং তাদের আগ্রহ যদি আরও বৃদ্ধি পায়, তখন তাদের এই ধরনের কোনো কিছু থাকবে না, বরং তারাই বলবে যে ক্লাস টুতে কোরআন শিক্ষা বোর্ড যেন একটি কেন্দ্রীয় পরীক্ষা করছে, এটা দ্বারা আমাদের ছেলেরা চতুর্থ শ্রেণী মিজান এবং কিতাবখানায়ও তারা এই কেন্দ্র পরীক্ষা দ্বারা অভ্যস্ত হয়েছে এবং এটা আমাদের জন্য বেশি ভালো। যেহেতু দ্বিতীয় শ্রেণীতে পরীক্ষা দেওয়াই মানে হচ্ছে তাকে হাতে খড়ি দেওয়া, কেন্দ্রীয় পরীক্ষা কেমনে দিতে হবে, কেমনে প্রশ্নপত্র নেবে, কেমনে উত্তরপত্র লিখবে, কিভাবে তারা এই অনুপস্থিতির সংখ্যা কমাইয়া আলহামদুলিল্লাহ প্রত্যেকটি প্রতিষ্ঠান স্বতঃস্ফূর্তভাবে যদি দ্বিতীয় শ্রেণীতে পরীক্ষা দেওয়ার অভ্যস্ত হয়ে যায়, তো চতুর্থ শ্রেণী সহ প্রত্যেকটা সেন্টারে পরীক্ষা তারা সেইভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। এরপরে দ্বিতীয় সাইড দ্বিতীয় দিকটা হচ্ছে এই, অনেকে অনেক ধরনের প্রস্তাব দিবে, কিন্তু আমরা যেটা বিগত দিনে সিদ্ধান্ত নিছি এবং সিদ্ধান্তের উপরে যদি আমরা সকলে ঐক্যবদ্ধ অটল থাকতে পারি, তবে যে কোনো প্রশ্নের উত্তরও আমরা সেভাবে দিতে পারবো, যেহেতু আমাদের অনেক যুক্তি আছে এবং এর দ্বারা আমরা আশা করি প্রত্যেকটা প্রতিষ্ঠান নেশাব অনুযায়ী পড়াবার একটা তাদের মধ্যে আলহামদুলিল্লাহ প্রতিযোগিতা বাড়বে, যে না আমরাও পরীক্ষার এই কেন্দ্রীয় নিসাব আমরা ফলো করব। যদি দ্বিতীয় শ্রেণীতে পরীক্ষা না নেওয়া হয় তো সেখানে তৃতীয় শ্রেণীতেও তারা ই করবে না, আমাদের সিলেবাস ফলো করবে না, সিলেবাস অনুযায়ী পড়াশোনা করবে না এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা তারা মাদ্রাসা পরিচালনা করবে না। যেহেতু পরীক্ষা হইতেছে চতুর্থ শ্রেণী, তো ওই চতুর্থ শ্রেণী বা তৃতীয় শ্রেণী নিয়ে ভাবনা ভাববে। কিন্তু আমাদের যেহেতু প্লে গ্রুপ থেকে আমরা আমাদের বই পুস্তক আমরা সরবরাহ করে থাকি এবং সেখানেও আমাদের প্লে গ্রুপ থেকেই ট্রেনিংপ্রাপ্ত মোয়াল্লেমরা সেখানে পড়াবে, পাঠদান সেইভাবে হবে, যেভাবে পাঠদান হবে সেইভাবে ছাত্র করবে, যেভাবে ছাত্র করবে সেইভাবে পরীক্ষা অংশগ্রহণ করবে। এতে বাধা কোথায়? ছোট বাচ্চা তারা তো পরীক্ষা দেয়, প্রতিষ্ঠানে হলে পরীক্ষা দেবে। এবং আলহামদুলিল্লাহ বছর আমরা আর একটা উদ্যোগ যেটা নিচ্ছি সেইটা হচ্ছে আমাদের আগামী দিনে কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণের সংখ্যা আরও যে বাড়বে, তার আলহামদুলিল্লাহ একটা আমাদের ভিত্তি এবছর আমরা শুরু করেছি। অর্থাৎ প্রত্যেকটি প্রতিষ্ঠান যত বাড়াতে পারি, আমরা যদি কেন্দ্রীয় পরীক্ষায় তারা অংশগ্রহণ করে, বাৎসরিক পরীক্ষায় অংশগ্রহণ করে, সেই বাৎসরিক পরীক্ষার যাবতীয় প্রশ্নপত্র, উত্তরপত্র, তারপর অ্যাডমিট কার্ড যেটাকে বলে প্রবেশপত্র সহ যাবতীয় বিষয়গুলো যদি আমরা কেন্দ্রের থেকে সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আমরা সরবরাহ করতে পারি, তাহলে প্রত্যেকটি মাদ্রাসা বোর্ডের আওতায় আসবে, সিলেবাসভুক্ত হবে, আমাদের সাথে তাদের আন্তরিকতা বাড়বে। এইভাবেই আশা করি ডিসেম্বরের পরীক্ষা প্রত্যেকটি প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং এমন একটা দিন আসবে আশা করি যে ডিসেম্বরের পরীক্ষা অংশগ্রহণ করার জন্য আমাদের অফিসে তারা ভিড় জমাবে। এইভাবেই ইনশাল্লাহ আমাদের সামনে অগ্রসর হতে হবে। বাকি অনেক ধরনের অনেক আসবে, চলতে গেলে অনেক ধরনের ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক। সব কিছু ইনশাল্লাহ সামনে রেখে আমরা যেন আগের থেকে আরও উন্নতির দিকে এগিয়ে যেতে পারি, যার প্রমাণ এবছর দু হাজার বাইশের পরীক্ষার যে কেন্দ্র পরীক্ষার মাদ্রাসা অংশগ্রহণ, তারপর সর্বোপরি যেখানে দ্বিগুণ ছাত্র এবার বৃদ্ধি পেয়েছে প্রায় বলতে গেলে, কেন সতেরোশো তিরাশির থেকে যদি তিন হাজার একুশ জন একত্রিশ জন হয়, বারোশো আটচল্লিশ জন ছাত্র এবার অংশগ্রহণ করেছেন বেশি। এক বছরে যদি এটা হইতে পারে ফলাফল, তা আশা করি আগামীতে এই বারোশোর জায়গায় কেন তিন হাজার ছাত্র বৃদ্ধি পেয়ে যায়, বৃদ্ধি পেয়ে যায়। তো সেখানে দশ হাজার ছাত্র ডিসেম্বরে পরীক্ষা দেওয়া অংশগ্রহণ করা এটা কোনো অবাস্তব না, আশা করি বাস্তব। তো আমরা যদি বছর প্রথম পরীক্ষা, সময় দ্বিতীয় সাময়িক পরীক্ষা এবং বাৎসরিক পরীক্ষায় আমরা যদি তাদেরকে অংশগ্রহণ করাতে পারি, তা আশা করি ইনশাল্লাহ এটা বৃদ্ধির প্রতি অগ্রসর হবে। এবং আমাদের যেটা আমাদের প্রশিক্ষণ বিভাগ থেকে বলা হয়েছে যে তদারকি পরিদর্শকদের মাধ্যমে এবং বিশেষ করে প্রশিক্ষণের আওতায় আনা এবং সিলেবাস একশো একশো বাস্তবায়ন করা, এভাবে যদি আমরা করতে পারি এবং এবছর যে সমস্ত আমরা আরও প্রোগ্রাম নিয়েছি, জুন ভিত্তিক আমরা প্রতিটি বিভাগে প্রশিক্ষণ থাকবে, পরিদর্শক থাকবে, এমন কোনো মাদ্রাসা বাকি থাকবে না যেখানে আমরা পরিদর্শন করব না এবং প্রশিক্ষণের আওতায় মোয়াল্লেমদেরকে আনবো না এবং সিলেবাস একশো একশো আমরা বাস্তবায়ন করব। আল্লাহ পাক যেন সেভাবে আমাদের অগ্রসর হওয়ার তৌফিক দান করেন এভাবে। আর এবছর যারা আলহামদুলিল্লাহ কঠোর মেহনতের মাধ্যমে আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক ডিসেম্বর আমাদের উপমহাপরিচালক যুগ্ম মহাসচিব তার অত্যন্ত দক্ষতার সাথে এবং অত্যন্ত পরিশ্রমের সাথে তার বিভাগকে সে পরিচালনা করে আমাদেরকে সামনে যে সুন্দর একটা ফলাফল তিনি আমাদের সামনে পেশ করতে পারছেন এর জন্য আমরা এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান এবং কোরআন শিক্ষা বোর্ডের আমাদের মুরব্বিয়ানে কেরাম, মহতারাম আমির, নায়েবে আমির সহ আলহামদুলিল্লাহ তাদের কাছে এটা আমরা প্রশংসিত হব এবং এটাই হবে আমাদের জন্য চলার সবচেয়ে বড় শক্তি। এই শক্তি নিয়ে যেন আমরা অগ্রসর হতে পারি। সকল ভুল ত্রুটিকে ক্ষমা করে দেন, আর যারা ইচ্ছা অনিচ্ছায় যা হয়েছে আমরা আল্লাহর কাছেও ক্ষমা চাই। আল্লাহ পাক আমাদের উপযুক্ত যা যা পুরস্কার আল্লাহ আমাদেরকেও দান করেন, সবাইকে দান করেন। এবং এই প্রতিষ্ঠানগুলোকে আরও একটু সুন্দর যেন দশটা প্রতিষ্ঠান আমরা এখানে প্রথম নজরে আনতে পেরেছি, যেন এরা শীর্ষস্থান বা সকল প্রতিষ্ঠান থেকে অগ্রগামী আছে। এদেরকে যদি আমরা মূল্যায়ন করতে পারি, তাদেরকে যথাযথ একটা পুরস্কারের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে তাদের যদি মূল্যায়ন করতে পারি, তারা এটা এটা প্রকাশ করতে পারি, সকলের কাছে আরও প্রশংসিত হব। এভাবেই আমাকে ধাপে ধাপে অগ্রসর হতে হবে। এবং এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে থেকে আরও একটা দেখি, যে সমস্ত প্রতিষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে দ্বিতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী পরীক্ষা তারা অংশগ্রহণ করছে, খাস, তারপর যে হেফজ বিভাগ, তো আমরা এইভাবে দেখব প্রত্যেকটি বিভাগের থেকে অংশগ্রহণ করছে, আলহামদুলিল্লাহ তাদেরকেও মূল্যায়ন করা। এভাবে মূল্যায়নের মাধ্যমে প্রতিষ্ঠানের সাথে আমাদের সম্পর্ক আরও গভীর হবে, শিক্ষকদের সাথে গভীর হবে, কমিটিরও আমাদের মূল্যায়ন করবে। আশা করি সর্বদিক দিয়ে আমাদের কাজ ইনশাল্লাহ কাঙ্ক্ষিত মানে আমরা এগিয়ে নিতে পারবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।